হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। Eye Catching YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা এখন আছি সিলেটের জৈন্তাপুর থেকে গোয়াইনঘাট যাওয়ার পথে, ভিতর দিয়ে একটি পথ, সুন্দর মনোরম দৃশ্য, পিচঢালা পথ, দুপাশে চা বাগান, সুন্দর একটি পথ। বৃষ্টি স্নাত দিনে এখানে আমরা ছিলাম, খুবই সুন্দর দেখাচ্ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি নেওয়া। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আশা করি সাথে থেকে সবাই হেল্প করবেন। খুবই সুন্দর প্রকৃতির অপরূপ যে ছোঁয়া, সিলেটে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, তার ভিতরে এই রোডে আমি নতুন, অনেক জায়গায় যাওয়া হয়েছে, বাট জৈন্তাপুর গোয়াইনঘাট যে রোডটা, এই রোডটায় আমি নতুন হিসেবে বেশ সুন্দর জায়গা দেখলাম। পিচঢালা রাস্তা, সাথে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবুজের সমারোহ চা বাগান, কিছু মানুষ গরু নিয়ে যাচ্ছে।